সো আসসালামু আলাইকুম। সো আমি আজকে চলে আসছি হচ্ছে মানিকগঞ্জের বেউথা পারে, কালীগঙ্গা নদীর উপরে ব্রিজ সেটা। আর মানিকগঞ্জে ঘোরার মতো জায়গা বলতে আসলে এইটাই একমাত্র ভালো, মানে ভালো মানের বলতে ভুল হবে, ঠিক ঘোরার মতো জায়গা হলেও এইটাই হচ্ছে ভালো জায়গা। আর মানিকগঞ্জের মানুষের ঈদ বলেন, পূজা বলেন, আর যে কোনো অনুষ্ঠান, পয়লা বৈশাখ, সো সব কিছু মিলিয়ে হচ্ছে মানুষের একটা কেন্দ্র, সেটা হচ্ছে বেউথা পার। আর আমি আজকে আসছি এই বেউথা পার। তোমাদের নৌকার নাম কি এটার?
আর জল ফড়িং এর বাচ্চা।
এটা কত নিতেছে ভাড়া, নিতেছে কত?
800 টাকা ঘন্টা।
800 টাকা ঘন্টা।
হ্যাঁ।
মানুষ কি আসলে উঠে নৌকায়?
হ্যাঁ, উঠে।
আচ্ছা, আপনারা কত নিতেছেন? Same price.
আনতাছে না, না, মাথা নষ্ট হইছে।
আপনারা কি নৌকায় ঘুরে আসলেন?
জি।
আচ্ছা, কতক্ষণ ঘুরলেন আপনারা?
আধা ঘন্টা।
কত টাকা দিয়ে ভাড়া করছিলেন?
ভাড়া করছিলাম 200 টাকা দিয়া।
200 টাকা দিয়া।
হ্যাঁ।
সো আসলে ঈদ উপলক্ষে করে আসলে এই যে বেথা পারে কিন্তু মানুষ নৌকায় ঘোরার যে একটা অনুভূতিটা, সেটা কিন্তু অনেকেই ফিল করতেছে একটু একটু করে। যদিও নৌকা ভাড়া কিন্তু বেশ চড়া। সো 1 ঘন্টার জন্য আপনাকে গুনতে হবে 800 টাকা।
সো এটা হচ্ছে বেতাপাড়ের ঠিক ব্রিজের ঠিক নিচের যে অংশটা, সেই অংশে এখানে হচ্ছে বিভিন্ন ছোট ছোট অনেক রেস্টুরেন্ট আছে। সো এটা ওই যে একটা, ওটা হচ্ছে জলফড়িং রেস্টুরেন্ট। আর এখানে একটু আসলে মানুষ বিশেষ করে ছবি তোলার জন্য কিন্তু এখানে আসে। আর নিচ থেকে আসলে ব্রিজটার ভিউটা আসলে ভালো লাগে দেখতে। আর কিছুটা মনে হচ্ছে হাওড়া ব্রিজ। আসলে এই ধরনের একটু পরিবেশটা একটু ভিন্ন ধরনের আর কি। তো এই মাত্র একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে আর কি, খুব বাজে অবস্থা।
ভাই মাথার একটু বেরোন তো এরা একবার।
একটা বাইক অ্যাক্সিডেন্ট আর কি এখানে। ও সো এটা হচ্ছে বেউথা পার, আর আমি এখন আছি বেথা ব্রিজের উপরে ঠিক। আর দেখতে পাচ্ছেন নিচের যে অবস্থা, সবাই মানুষ একটু বিকালে এখন ঘুরতে আসে ঈদ উপলক্ষে। আর আপনার ঈদ বলতে আর যে কোনো অনুষ্ঠান বলেন, মানুষ কিন্তু আসলে ঠিক এই ঈদ উপলক্ষে বলেন, পূজা বলেন, পয়লা বৈশাখ বলেন, যে কোনো মুহূর্তে একটা মানিকগঞ্জবাসীর সেই ভরসায় হতেছে আপনার এই বেথা ব্রিজ এবং বেথা পার্ক। তো এটাই উপলক্ষ করে হচ্ছে মানুষের আসলে একটা বিনোদনের জায়গা গড়ে উঠছে আর কি এখন। আর মানুষের কি বলে যে আসলে ওই ধরনের যারা একটু হাফ ছাড়ার মতো একটা অবস্থা থাকে, তো এখানে আসলে সেই একটা পরিস্থিতির জন্যই মানুষ কিন্তু এখানে বিকেলে ঘুরতে আসে। আর বিভিন্ন আসে মানে নদীর পাড়ে ঘোরার মতো, বিশেষ নৌকা, প্লাস বিভিন্ন রেস্টুরেন্ট, বিভিন্ন খাবার আইটেমও পাওয়া যায় বেশ। তো আসলে এই বিভিন্ন দিকগুলো দিয়ে কিন্তু মানুষের এই বিশেষ করে এখানকার বিনোদনের মাধ্যম মানিকগঞ্জের। তো এটাই হচ্ছে বেথা ব্রিজ। তো আজকের ব্লগ এখানকার। সো বিভিন্ন মানুষ এবং অটো, মোটরসাইকেল সব কিছু মিলিয়ে হচ্ছে এই ব্রিজে একটা জামের সৃষ্টি হয়। আর সে কারণে হচ্ছে একটা ভোগান্তি, মানে সৌন্দর্য নষ্ট হয়ে যায় পরিবেশগত দিক দিয়ে। সব কিছু মিলিয়ে হচ্ছে আপনার এইভাবেই আসলে সৌন্দর্য ভাবটা একটু হলেও মলিন হয়। আর তারই ব্যাপারটা হচ্ছে বিভিন্ন মানুষের এখানে ভিড়। তো একটা একটু সাময়িক সমস্যা আর কি। তবু আসলে এটাই হচ্ছে ঈদের আনন্দ, আর এটাই আসলে একটু ঘোরাফেরার যে মজা সেটাই।